দর্শক মন্ডলী, প্রবাসে বেড়ে ওঠা এত ছোট ছোট সোনামণিরা বাংলাকে মনে রেখে, বাংলা লাইনগুলোকে মনে রেখে, এত সুন্দর করে মুদ্রা মনে রেখে আপনাদেরকে নাচ দেখালো, তাদের জন্য কি একটা করতালি হতে পারে না? অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমরা এখন চলে যাব টিচারের কাছে। তো আমার খুব ভালো লাগছে স্মৃতি আপাকে দেখে, যদি অনেকক্ষণ পর দেখেছি। যাই হোক, আমার খুব ভালো লাগছে আপনাদেরকে দেখে, এত ভালো দর্শক আমার সামনে। তো এখন আমার ছোট্ট বিরতি হবে, তবে তার আগে আমি মঞ্চে ডাকছি এমন একজনকে বেশ মাতিয়ে এসেছেন এবং এখন লন্ডনে আমাদের সাথে আছেন, জনপ্রিয় সংবাদ পাঠিকা। উনি কিন্তু পেশায় একজন ডাক্তার। এবার আমি মঞ্চে ডাক দেব জনপ্রিয় সংবাদ পাঠিকা ত্রিনা ইসলামকে। সবাই ত্রিনা ইসলামের জন্য একটা তালি দেন, ভীষণ সুন্দর দেখতে। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ বর্ণালী, তোমাকে আমি সবসময় খুব পছন্দ করি এবং তোমার সেই অনবদ্য উপস্থাপনা, তোমার সুললিত কণ্ঠ আমাদের সবসময় খুবই আনন্দ দেয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে যুক্তরাজ্য এবং ইউরোপের এই জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল আয়ন টেলিভিশনে বর্ণালী চক্রবর্তী, উনি হেড অফ অপারেশন হিসেবে কাজ করছেন। ধন্যবাদ বর্ণালী আমাকে উপস্থাপন করার জন্য, ধন্যবাদ। আহ মেলায় আগত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের দর্শকরা, আপনারা যারা আছেন, আপনাদের সাথে সাথে আমরাও সংহতি মিলিয়ে আপনাদের সাথে আমরা গলা মিলিয়ে বলতে চাই, আমরাও আমাদের দেশের অবস্থার জন্য ব্যথিত, আমাদের সহমর্মিতা আছে তাদের সাথে। আহ তারপরেও আমরা করেছি দীর্ঘ এক বছর পরে বৈশাখী মেলায়। এই বৈশাখী মেলায় আপনাদের আমরা সবাই একসাথে মিলে উদযাপন করবো আমাদের দেশের আহ সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য, আমরা কোনো কিছুকে কিন্তু ভুলে যেতে পারি না। আমি কথা না বাড়াই, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী পারফরমেন্সে। আপনারা জানেন আমাদের আয়ন টেলিভিশন সব সময় সব সময় নতুন প্রজন্মকে আহ্বান করে, তাদের মেধা বিকাশে এক অনন্য অবদান রাখে আমাদের আয়ন টেলিভিশন এবং আমাদের সিইও আতাউল্লাহ ফারুক ভাই সবসময় চান নতুনরা এগিয়ে আসুক, তারা পারফর্ম করুক, একটি নতুন আঙ্গিকে তাদের পরিচয় করিয়ে দিক। আমি এখন আমন্ত্রণ জানাচ্ছি বর্ষাকে। আহ এই বৈশাখী মেলায় বর্ষা গান করবে, তার গান শুনবো আমরা। এবং বর্ষা কিন্তু বাঙালি কমিউনিটিতে একটু নতুন, তাও দেখি আমার মনে হয় আমরা অবশ্যই এনজয় করব। আমি আমন্ত্রণ জানাচ্ছি বর্ষাকে।
Hello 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 hello, সবাই কেমন আছি আমরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছি। তো আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আয়ন টিভিকে, যে যারা এত সুন্দর প্রোগ্রামটি আয়োজন করেছেন এবং গান করার সুযোগ করে দিয়েছেন। তো আমি কি আমি আমার পছন্দের দেশের গান করছি, আশা করি সবার অনেক ভালো লাগবে।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে তার পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, ডাকে জেগে। এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া শিউলি, কুঞ্জে কুঞ্জে তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবি কেহ? ও মা তোমার চরণ দুটি মুখে আমার ধরি, আমার দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশ কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশ কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ধন্যবাদ বর্ষা, এত সুন্দর একটি দেশাত্মবোধক গান আমরা শুনলাম। এবার আমি ডেকে নিচ্ছি মঞ্চে আমাদের আয়ন পরিবারের আমাদের যারা সন্তানরা আছেন, অত্যন্ত মেধার সাথে যুক্তরাজ্যের মাটিতে বাংলা গান তারা চর্চা করছেন, বাংলা গানকে তারা আত্মিকভাবে একটি আত্মিক সম্পর্ক তারা তৈরি করতে পেরেছে। আমি ডেকে নিচ্ছি এবার মোহনাকে। আহ মোহনা, আহ অনুরোধ করবো আপনাকে একটু মঞ্চে আসার জন্য।
Good afternoon, everyone. Uh, I hope you're enjoying the day so far. I will be singing a Deshi gaan for you guys, so I hope you all enjoy it. Thank you. ও আমার দেশ, ও আমার bangladesh, ও আমার দেশ, ও আমার bangladesh. প্রতিদিন তোমায় দেখে সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার bangladesh, ও আমার দেশ, ও আমার bangladesh. প্রতিদিন তোমায় দেখে সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার bangladesh, ও আমার দেশ, ও আমার bangladesh. নদীর ধারার পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারার পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণে প্রেরণার শিহর লাগে।